বৃহস্পতিবার সাত সকাল থেকে লেকচৌমুহনী বাজারে উচ্ছেদ অভিযান শুরু করে আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষ। কাটাখালের বাঁধের ওপর অবৈধভাবে নির্মীয়মাণ প্রায় একশোটির ওপর দোকান এদিন বুলডোজার লাগিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। দুপুরে এই উচ্ছেদ অভিযান পরিদর্শনে যান আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। বাজারে বিভিন্ন বিষয়গুলি পরিদর্শন করে দেখেন মেয়র। কথা বলেন বাজার পরিচালন কমিটির সদস্যদের সাথে। এদিন এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র জানান, কাটাখাল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। কাটাখালের বাঁধের ওপর অবৈধভাবে স্থায়ী ঘর নির্মাণ করা হয়। বাজারের সব আবর্জনা কাটাখালে ফেলা হতো। এতে কাটাখালে জল প্রবাহ প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। এলাকায় মশার উপদ্রব বেড়ে চলছিল। সব মিলিয়ে সংশ্লিষ্ট এলাকায় এক অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হয়েছিল। এই উচ্ছেদ অভিযান সংগঠিত করায় এলাকাবাসী এবং এলাকার বিভিন্ন ক্লাবের সদস্যরা খুশি বলেই জানান তিনি।
প্রায় একশোর উপরে আছে এখানে। পার্মানেন্ট স্ট্রাকচারও অনেকে করে ফেলেছে। বিশেষ করে যেটা ভয়ঙ্কর বিষয়, এই কাটাখাল নদীটা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল। বাজারের নদীর উপর, বাঁধের উপরেই তারা পার্মানেন্ট কনস্ট্রাকশন করে ফেলেছে এবং সমস্ত আবর্জনা, সমস্ত গার্বেজ যেটা জেনারেট হয় এই বাজারে, সমস্ত আবর্জনা গিয়ে এই নদীর মধ্যে ফেলানো হয়। সেক্ষেত্রে কী হয়, নদীর জলটা বন্ধ হয়ে যায়, জল দূষিত হয়েছে এবং মশার উপদ্রব যেটা আগরতলা শহরে বেড়েছে বলে সবাই আমরা দেখি, এটা এটা একটা প্রধান কারণ এবং অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে এই এলাকা। এই এলাকার মানুষ খুব খুশি হয়েছেন। আমি সবাই সর্বসার্বিক সহযোগী এবং বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন এখানে, ব্যবসায়ী কমিটির সেক্রেটারি আছেন, অন্যান্য কার্যকর্তারা আছেন, আমি তাদেরকে বলবো যে সরকারের পাশে থেকে সরকারকে সহযোগিতা করুন, আমাদের পৌর নিগম সহযোগিতা করুন। আলটিমেটলি লাভ হবে আপনাদেরই, বিক্রেতাদের এবং ক্রেতাদেরই।
আচ্ছা দাদা,
এদিন মেয়র আরও জানান, শুধু লেকচৌমুহনী বাজারেই নয়, রাজধানীর সবগুলো বাজারের উপর আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষের নজরদারি রয়েছে। তিনি জানান, কিছুদিন আগে বটতলায় উচ্ছেদ অভিযান চালানো হয়। সেখানে নেশার রমরমা ব্যবসা চলছিল। এর আগে রাজধানীর মহারাজগঞ্জ বাজার এলাকাতেও কিছু অবৈধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছিল। আগরতলা পৌর নিগমের টাস্ক ফোর্স সেই উদ্যোগ বানচাল করে দেয়। তিনি আরও জানান, অবৈধ কোনো কাজকর্ম রাজ্য সরকার বা আগরতলা পৌর নিগম কোনো মতেই বরদাস্ত করবে না।
না, আমাদের তো পৌর নিগম এবং আমাদের সরকারের একটা বার্তাই আছে, অবৈধ বা দুর্নীতির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে আমাদের সরকারের লড়াই। আমাদের মুখ্যমন্ত্রী জিরো টলারেন্সের দুর্নীতি এবং যেটা বলবো অবৈধ যে কাজগুলি হচ্ছে এগুলির বিরুদ্ধে আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী আছেন, আমরাও আছি। প্রত্যেকেই শহরের মানুষ, রাজ্যের মানুষও সরকারের সঙ্গে আছেন। প্রত্যেকটি বাজারকে আমরা আগেও দেখেছেন, বটতলা বাজারে মদের ব্যবসা চলতো, এখানে নেশার কারবার ছিল, আমরা ভেঙে দিয়েছিলাম। তখন সময় দেখেছিলাম যে বিরোধীরা এটাতে তারা যারা অবৈধ ব্যবসা করে তাদের পক্ষ নিয়েছিলেন। আমি জানি না আজকে যারা অবৈধ কনস্ট্রাকশন আমরা ভেঙে দিয়েছি, এখন বিরোধীরা কী বলবেন। তো আমার মনে হয় সবাই সহযোগিতা করা উচিত যে এই কাজটা সবার জন্য, এখানে বিরোধী বা কোনো সরকারের বা দলের বাজার নয়, এটা সবার বাজার। এই বাজারটা সবাই ব্যবহার করেন। এটা লেকচুমনি বাজার একটা পুরাতন বাজার। তাই আমরা আস্তে আস্তে মহারাজগঞ্জ বাজার আমরা দেখেছিলাম মধ্যে মধ্যে এই ধরনের বেআইনি কনস্ট্রাকশন করার একটা প্রবণতা ছিল। আমরা খবর পাওয়ার মতো আমাদের টাস্ক ফোর্স, আমাদের আধিকারিকরা, আমাদের কমিশনার সহ আমরা সবাই কিন্তু গিয়ে এটা সরিয়ে দেওয়া হয়েছে। কাজেই সবগুলি বাজারের উপরও আমাদের একটা সার্ভে আছে এবং লক্ষ্য আছে। তো আমরা চাইছি যে সুন্দর করে বাজারগুলি।
এদিন লেকচৌমুহনী বাজার পরিদর্শনকালে মেয়রের সাথে বাজার পরিচালন কমিটির সভাপতি সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।